গাজীপুরের কালীগঞ্জ উপজেলার বালিগাঁও মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং শামসুন নাহার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আয়োজন করা হয়েছে এক ব্যতিক্রমধর্মী টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন। শুধু টিকাদানই নয়, প্রায় সাতশো শিশুদের মাঝে জুস ও চকলেট বিতরণে উৎসবে পরিণত হয়েছে পুরো ক্যাম্পাস।
Audio Jungle.
বুধবার পনেরো অক্টোবর সকালে বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন শিক্ষক, শিক্ষার্থী, স্থানীয় অভিভাবক ও অতিথিবৃন্দ।
Audio Jungle.
এই উদ্যোগে সহযোগিতা করেন গাজীপুর জেলা বিএনপির আহ্বায়ক এ কে এম ফজলুল হক মিলন। আয়োজকরা জানান, সুস্থ মানুষের মাধ্যমে এক সুস্বাস্থ্য ও সচেতনতা গড়ে তোলার মাধ্যমে আগামী প্রজন্মকে নিরাপদ রাখতে টিকাদান কার্যক্রম অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আজকে বালিগাঁও মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং শামসুন্নাহার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রায় সাতশো শিক্ষার্থীদের মধ্যে যে টাইফয়েড টিকাদান চলছে। টাইফয়েড টিকাদান ক্যাম্পিং সারা বাংলাদেশে চলছে সরকারি নির্দেশনা অনুযায়ী। সেই মোতাবেক আমাদের বালিগাঁও মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই টাইফয়েডের টিকা ক্যাম্পিং চলছে।
বাচ্চারা ভয়ে টিকা নিতে চাইছিল না, তার জন্য আমাদের ফজলুল হক মিলন ভাই সামান্য কিছু উপহার দিয়ে, জুস এবং চকলেট দিয়ে বাচ্চাদের উৎসাহিত করছে।
এমন উদ্যোগ শিশুদের স্বাস্থ্য সচেতনতার পাশাপাশি আনন্দও এনে দিচ্ছে। বিদ্যালয় কর্তৃপক্ষ জানান, টিকাদান কর্মসূচিকে আরও উৎসাহজনক করতে এই জুস ও চকলেট বিতরণের আয়োজন করা হয়।
বিএনপির পক্ষ থেকে জুস এবং চকলেটের ব্যবস্থা করা হয়েছে, এটাকে আমি ইতিবাচক হিসাবে দেখছি।
ফজল হক মিলন ভাই এর উদ্যোগে এখানে শিক্ষার্থীদের জুস এবং চকলেট বিতরণ করা হচ্ছে। এটা খুবই ভালো উদ্যোগ এবং শিক্ষার্থীরা অনেক আনন্দ পেয়েছে।
এলাকার ছেলেপেলেরা সুন্দর একটা ব্যবস্থাপনা করেছে, সেটা হলো জুস, পানি, চকলেট। বাচ্চারা কান্নাকাটির পরে খাবারটা পেয়ে বেশ আনন্দে বাড়ি ফিরছে।
ফলস্বরূপ শিশুদের উপস্থিতি বেড়েছে এবং তারা উৎসাহের সঙ্গে টিকা গ্রহণ করছে। এর আগে গত রোববার বারো অক্টোবর সকালে কালীগঞ্জ আর আর এন পাইলট সরকারি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে উপজেলা নির্বাহী অফিসার এটিএম কামরুল ইসলাম আনুষ্ঠানিকভাবে এ ক্যাম্পেইনের উদ্বোধন করেন। ইতোমধ্যে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো শিশুর নিবন্ধন সম্পন্ন হয়েছে, আর পুরো উপজেলা টিকার আওতায় আনা হবে বিরাশি হাজার আটশো একাশি জন শিশুকে। স্বাস্থ্য কর্মকর্তারা জানিয়েছেন, নয় মাস থেকে পনেরো বছর বয়সী স্কুল ও স্কুল বহির্ভূত সব শিশু এই টিকাদান কর্মসূচির আওতায় আসবে।
বালিগাঁও মডেল প্রাইমারি স্কুলে টাইফয়েডের টিকাদান উপলক্ষে আজকে আমাদের কে এম ফজলুল হক মিলন যে উদ্যোগ নিয়েছেন জুস এবং চকলেট বিতরণ, নিঃসন্দেহে এটা একটি ভালো উদ্যোগ।
জুস বিভিন্ন পানীয় বিতরণ করছে, চকলেট সহ বিভিন্ন দ্রব্য বিতরণ করছে বাচ্চাদের জানে টিকা দেওয়ার পরে সুন্দর বা পানি পান করে সুস্থ থাকার জন্য। এই উদ্যোগকে আমরা খুব সাধুবাদ জানাই।
টাইফয়েড প্রতিরোধে এটি হবে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য বিভাগের আয়োজনে শুরু হওয়া এই ক্যাম্পেইন চলবে আগামী তেরো নভেম্বর পর্যন্ত।
টিকাদান মানেই শুধু স্বাস্থ্য নয়, এটা এক আনন্দ, সচেতনতা আর ভবিষ্যতের নিরাপত্তার প্রতীক। কালীগঞ্জে বিএনপি নেতৃবৃন্দের এই উদ্যোগ তাই শুধু একটি ক্যাম্পেইন নয়, বরং এক উৎসব, স্বাস্থ্য আর হাসির মিলনে গড়া এক সুন্দর আগামী।
Audio Jungle.